ইজি লোকেশনটা দিয়ে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমরা এইভাবে আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমরা আমাদের আউটলেট থেকে বাংলাদেশের যে কোনো লোকেশনে প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পাঠিয়ে থাকি। শুরুতেই দেখাবো স্টুডেন্ট বাজেটে দুবাই পকেট বোরকা, যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা স্টোন ওয়ার্ক করা থাকবে ঘেরের পোর্শন, শোল্ডার এবং হচ্ছে স্লিভসে তিনটা করে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টাকাতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স, আর আমাদের প্রত্যেকটা সেটের সাথে কিন্তু ম্যাচিং করা ওড়না হিজাব থাকে সেম ফেব্রিক্সের এবং সেম ডিটেলসে। দেখতেই পাচ্ছেন এটাও রয়েছে। সাইজ হচ্ছে প্রত্যেকটা পার্টি বোরকার ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি এটা সবগুলো কালার আপডেট দেখিয়ে দিব। এটার সাথে পকেট থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। মাত্র এক হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই দুবাই পকেট বোরকাটা পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিয়েছিলাম মেরুন কালারটা, দেখিয়ে দিচ্ছি আপনার হচ্ছে মিড কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি standard colour, deep mid colour, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব ইয়েলো মাস্টার্ড, অনলাইনে ভাইরাল একটি কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, সেম ডিটেলস থাকবে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা শর্ট করে কালার থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আরো বেশ কয়েকটা কালার রয়েছে, তার মধ্যে হচ্ছে এটা পেঁয়াজ কালার, ডিটেলস একদমই সেম থাকবে, আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসের ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম অনলাইন ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। আবারও বলছি প্রাইসটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। যারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করবেন সেই ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এই অ্যামাউন্ট সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তী যে প্রোডাক্টটা দেখিয়ে দিব অনলাইনের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার কম্পিউটার এমব্রয়ডারি করা, এটা স্লিভসে, এটা লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে এমব্রয়ডারিতে, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এটার সাথে হেজাব থাকবে এবং এটার মধ্যে আপনারা পকেট পেয়ে যাবেন। ডিটেলস দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি করা স্লিভসে, আর বাকিটা হচ্ছে প্লেন দুবাই চেরি ফেব্রিক।
এটা তৈরি করা
স্টুডেন্ট বাজেটটা হচ্ছে এক হাজার ছয়শো টাকা, হেজাব সহ এমব্রয়ডারি ওয়ার্ক করা, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। কারণে আমি একটু শর্টকাট করে এখানে কালারগুলো দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা করে কিন্তু ভিডিও পাবলিশ করা রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সেখান থেকে কিন্তু আপনারা আলাদাভাবে প্রোডাক্টের ভালোভাবে ডিটেলস জেনে নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের, এটা হচ্ছে মিড কালার, ডিপ মিড কালারটা, ডিটেলস একদমই সেম, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। ইয়েলো মাস্টার্ড অনলাইনের ভাইরাল একটি কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে প্রোডাক্টটা থাকছে তিনটা করে সাইজে, প্রত্যেকটা colour fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অনলাইনের আরো একটি ভাইরাল কালার, পানি কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন ডিটেলসটা চমৎকার কম্পিউটার এমব্রয়ডারি, যেটা হচ্ছে ফেব্রিক্সের সাথে একদমই পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, এটা কখনোই নষ্ট হবে না। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে ফেব্রিক্সটাও অনেকদিন ভালো থাকবে। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, স্টুডেন্ট বাজেটের প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সেটার আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। পরবর্তী একটি সেট দেখিয়ে দিব, এটাও ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে। আর ম্যানুয়াল এমব্রয়ডারির অনলাইনে সবচেয়ে ভাইরাল সেটটা কিন্তু আমার হাতে দেখতেই পাচ্ছেন, খুবই নিখুঁত ফিনিশিং এ ম্যানুয়ালি এমব্রয়ডারি করা, একদমই সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক। দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। হেজাব থাকবে প্রত্যেকটার সাথে, size fifty two, fifty four, fifty six, student budget মাত্র এক হাজার ছয়শো টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালার, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি শর্ট করে। দেখতেই পাচ্ছেন স্লিভসের সেম কোয়ান্টিটিতে ম্যানুয়ালি এমব্রয়ডারি থাকবে, হেজাব এমব্রয়ডারি করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট মিড কালারটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ ম্যানুয়াল এমব্রয়ডারি, দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই সেটে। অনলাইনের ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে সবচেয়ে ভাইরাল এবং আমাদের আউটলেটে টপ সেলিং একটি প্রোডাক্ট আমার হাতে। এটা সবগুলো কালার দেখিয়ে দিলাম। আর এইভাবে সেপারেটলি প্রত্যেকটা প্রোডাক্টেরই আলাদা করে ভিডিও পাবলিশ করা রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা একটু সময় নিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আরো ভালোভাবে জানতে পারবেন। বা আমাদের কাছ থেকে কোনো কিছু জানার থাকলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা আমার হাতে, এটা হচ্ছে কুশি কাটালেস জয়েন্ট কোটির মধ্যে স্টুডেন্ট বাজেটে চমৎকার একটি সেট, ভিতরে ইনার, উপরে হচ্ছে গর্জিয়াস কালার ম্যাচিং করে কুশি কাটা লেস প্লাস হিজাব সহ সম্পূর্ণ সেটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখে দিব এটার বাকি কালার আপডেট গুলো। ইয়েলো মাস্টার্ড অনলাইনের ভাইরাল একটি colour, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আরো একটি কালার রয়েছে চমৎকার নতুন কালার, এটা নতুন পেঁয়াজ কালার, দেখতেই পাচ্ছেন। ডিটেলস আমি খুব শর্টকাটে বলছি, ডিটেলস একদমই সেম, প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং ডিএমসি স্টোন পেয়ে যাবেন। ভিতরে ইনার থাকবে, উপরে জয়েন করা কোটি এবং হেজাব সহ স্টুডেন্ট বাজেটে এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক বরাবর মতো অ্যাভেলেবেল রয়েছে তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব মিড কালার, চমৎকার স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার, সেম ডিটেলসে মিডটাও পেয়ে যাচ্ছেন, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। যারা আউটলেটে আসবেন শুধু প্রোডাক্টের প্রাইস দিয়ে প্রোডাক্টটা নেবেন, আর যারা হোম ডেলিভারিতে নেবেন সেক্ষেত্রে চার্জটা অ্যাড হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলাইনের সবচেয়ে ভাইরাল পানি কালারটা আমার হাতে, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে স্টোন এবং কুশি কাটা লেস থাকছে। কুশি কাটা জয়েন্ট কোটি করা এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। তারপরে দেখিয়ে দিব এমব্রয়ডারির মধ্যে একটি প্রোডাক্ট, এটাও কিন্তু স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালারফুল এমব্রয়ডারি পেয়ে যাবেন। অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা রয়েছে হাতে, ডিটেলস একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, size fifty two, fifty four, fifty six, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিপ কলিজা কালার দেখতেই পাচ্ছেন, চমৎকারভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা, একদম নিখুঁত ফিনিশিং এ। একটু ক্লোজলি যদি দেখেন ফিনিশিং গুলো একদমই hundred percent computer embroidery. Dubai cherry ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসের ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, এখানে সময় স্বল্পতার কারণে আমি একটু তাড়াহুড়ো করে কালারগুলো দেখাচ্ছি বা ডিটেলসগুলো একটু শর্টকাট করে বলছি। প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেটলি ভিডিও আছে, আপনারা সেখান থেকে সময় নিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আরো ভালোভাবে জানতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চোখ রাখতে পারেন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে। মিড কালারটা সেম ডিটেলসে স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা আরো একটি গর্জিয়াস কালার মেরুনটা রয়েছে, দেখিয়ে দিচ্ছি মেরুনটাও মাত্র এক হাজার ছয়শো টাকায় স্টুডেন্ট বাজেটে এই পার্টি বোরকাগুলো পেয়ে যাবেন। তারপরে দেখিয়ে দিব বর্তমানের জনপ্রিয় ফেব্রিক্স দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেটা খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা পাবেন। আর এবারে ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, মাল্টি এমসি স্টোনের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম স্টুডেন্ট বাজেটে একটি পার্টি বোরকা। আর ফেব্রিক্স কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আশা করি একদমই খুবই গ্লেজি এবং প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। মেরুন কালারটা দেখিয়ে দিলাম, size fifty two, fifty four, fifty six প্রত্যেকটা ডিজাইনের মতো এখানেও কিন্তু হেজাব সেম ফেব্রিক্সের পেয়ে যাবেন, কালার ম্যাচিং করা স্টোন ওয়ার্কের। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা মাত্র দুই হাজার দুইশো টাকায়। অনলাইনে ভাইরাল একটি কালার, পানি কালার রয়েছে আমার হাতে, দেখতেই পাচ্ছেন স্টোনগুলো, প্রত্যেকটা স্টোন এখানে হিট রেজ মেশিনে বসানো হয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দেখিয়ে দিব সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটা, সেম ডিটেলসের ব্ল্যাকটা, চমৎকার গ্লেজি আউটলুকের একটি স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একদমই বাজেট ফ্রেন্ডলি চমৎকার একটি পার্টি বোরকা আমার হাতের এই কালেকশনটা মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডিপ কলিজা কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে এই পার্টি বোরকাটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। অনলাইনে সবচাইতে ভাইরাল খুবই গ্লেজি আউটলুকের একটি কালার ইয়েলো মাস্টার্ড, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি আউটলুক দিবে কালারটা, এবং ফেব্রিক্সটা তো দেখতেই পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেটা বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেন কিছু এমব্রয়ডারি করা প্রোডাক্ট দেখিয়ে দিব, তার মধ্যে হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা হচ্ছে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা খুবই জনপ্রিয় বাংলাদেশে। দুবাই চেরি ফেব্রিক্সের এমব্রয়ডারি করা একটি পার্টি বোরকা, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোয়ান্টিটিতে এমব্রয়ডারি করা এই জয়েন্ট কোটি, এবং এটা স্লিভসেও কিন্তু আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে হেজাব, হেজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ এই সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব এই সেটের সবগুলো colour update. Yellow mustard same ডিটেলসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আউটলেটে। আবারও একটু আউটলেটের লোকেশনটা দিয়ে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারটা রয়েছে সেম ডিটেলসে, প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, মিড কালারটা রয়েছে available, fifty two, fifty four, fifty six, প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসের ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে যারা এমব্রয়ডারি চেয়েছিলেন তাদের জন্য কিন্তু ক্রিস্টালের চমৎকার একটি কালেকশন চলে এসেছে আউটলেটে। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে ক্রিস্টাল ফেব্রিক্সের সবচেয়ে গর্জিয়াস পার্টি বোরকা, এমব্রয়ডারির মধ্যে জয়েন্ট কোটি, ভিতরে ইনার সলিড থাকবে সেম ফেব্রিক্সের, উপরে গর্জিয়াস এই কোটি, গোল্ডেন কালারের জরি সুতো এখানে ইউজ করা হয়েছে। স্লিভসের প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে জরি সুতো এমব্রয়ডারি করা থাকবে। হেজাব সহ সেম ফেব্রিক্সের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পাচ্ছেন আমাদের আউটলেটে। চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা পেঁয়াজ কালারটা ডিপ পেঁয়াজ, এটা হচ্ছে কলিজেট কালার টাইপের একটি আউটলুক দিবে আপনাদের, দেখতেই পাচ্ছেন ডিটেলস। প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো, হোম ডেলিভারি ক্ষেত্রে চার্জ পড়বে ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত। খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন ফেব্রিক্স থেকে, যেটা বেশি একটা আয়রন করতে হবে না। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স।
size.
দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, রেড মেরুন, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। পার্টি ওয়ারের জন্য চমৎকার একটি চয়েস হবে। জয়েন্ট কোটি করা এই দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা, এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নতুন পেঁয়াজ কালারটা দেখিয়ে দিব, সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। যে কালেকশনটা দেখিয়ে দিব এটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে ভাইরাল এবং ট্রেন্ডিং একটি ফেব্রিক্স, এটা দুবাই ঝুম ফেব্রিক, যেটা কখনো আয়রন করতে হয় না। ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল, খুবই সফট, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে সি গ্রিন কালারটা। এটা ঝুম ফেব্রিক্সের ফর্মাল একটি সেট, যেটা আপনারা চাইলে রেগুলারই রাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্স কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এটা যত আপনারা রাফ ইউজ করেন না কেন এটা একদম ইজিলি আয়রন ছাড়া ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে গোল্ডেন কালার স্টোন করা থাকবে, কালার ম্যাচিং করে বেশ কয়েকটা বাটন দেওয়া থাকবে এবং সেম ফেব্রিক্সের একটি ওড়না হিসেবে আপনারা পেয়ে যাবেন। হেজাবটা সহ দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এই প্রোডাক্টটা একদমই প্রিমিয়াম ফেব্রিক্সের, যারা একদম ভালো কোয়ালিটির ফেব্রিক্সের প্রোডাক্ট চান তারা কিন্তু নিঃসন্দেহে দুবাই ঝুমটাকে আপনারা পারচেস করতে পারেন। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, ডিটেলসটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, কালারগুলোর আপডেট দিয়ে দিচ্ছি শর্ট করে। এই প্রত্যেকটা প্রোডাক্টেরই ডিটেলস আরো ভালোভাবে বুঝতে চাইলে কিন্তু প্রত্যেকটার সেপারেট ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা আপডেটগুলো পেতে পারেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন fifty two, fifty four, fifty six তিনটা সাইজে। প্রাইসটা আবারও বলছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল কালার পানি কালারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে কিন্তু এই ফেব্রিক্সটাকে আপনারা কখনো আয়রন করতে হবে না। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং রাফ ইউজের জন্য চমৎকার একটি চয়েস। পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডিপ পার্পল কালারটা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়।
সেম টাইপের আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব যেটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্স কোয়ালিটি হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্স। দেখতেই পাচ্ছেন এখানে হোয়াইট কালারের বর্ডার পেয়ে যাবেন, যেটা চমৎকার একটি আকর্ষণীয় আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটি product, fabrics quality hundred percent Dubai ঝুম, size fifty two, fifty four, fifty six. দেখিয়ে দিচ্ছি কালারগুলো এবং প্রাইসও কিন্তু একদম সেম, মাত্র দুই হাজার টাকা। মিড কালারটা খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার। দেখিয়ে দিব মেরুন কালার, সেম ডিটেলসে মেরুন কালারটা পেয়ে যাবেন। হোয়াইট কালার বাটন থাকবে, গর্জিয়াস একটি বুকলেস থাকবে এবং সেম ফেব্রিক্সের সেম ডিটেলসের হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি product, fabrics quality hundred percent Dubai ঝুম, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটাকে কখনোই আয়রন করতে হবে না। দেখিয়ে দিচ্ছি এটার পার্পেল কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, পার্পেলটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ঝুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি, যেটা এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকা, এটা হচ্ছে আলাদা কোটির মধ্যে ঝুম এবং চেরি ফেব্রিক্সের কম্বিনেশনে, হোয়াইট কালারের ইনার যেটা ফুল স্লিভসের হবে, উপরে দুবাই ঝুম ফেব্রিক্সের একদম হাই কোয়ালিটির অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। এই ফেব্রিক্সের একটি কোটি যেখানে প্রত্যেকটা লেয়ারে থাকবে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, এটা হবে ফুল স্লিভসের, শোল্ডারে রাফেল করা থাকবে, কফসে হচ্ছে রাফেল প্লাস লুপ দেওয়া থাকবে, যার যতটুকু প্রয়োজন কফস তার স্লিভস অনুযায়ী হচ্ছে আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক। হিজাব সহ টোটাল থ্রি পার্টের এই সেট আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে স্টুডেন্ট বাজেটে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। যারা প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক এবং ভাইরাল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে। আমি দেখিয়ে দিব কালারগুলো। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল কালার, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে পেয়ে যাবেন ইয়েলো মাস্টার্ড কালারটাও। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। থ্রি পার্টের সেট, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলস আর যাচ্ছি না। আমি দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কালার কম্বিনেশন। ফ্রন্ট সাইডে কোটিটাকে অ্যাটাচ করার জন্য একটি বুকলেসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা আবার বলছি, অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় ঝুম ফেব্রিক্সের আলাদা কোটি, আপনার হচ্ছে ইনার হচ্ছে চেরি ফেব্রিক্সের, কোটিটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের এবং হিজাব সহ ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের একটি সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলাইন ভাইরাল পানি কালারটাও রয়েছে সেম ডিটেলসে, আবারও বলছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আর হোম ডেলিভারি অ্যাভেলেবেল সারা বাংলাদেশে, চার্জ হবে ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। মিড কালারটাও দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে মিডটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে আপনাদের ঝুম ফেব্রিক্সেরই বেশ কয়েকটা কারচুপি ওয়ার্ক পার্টি বোরকা দেখিয়ে দিচ্ছি। একদমই ব্র্যান্ড নিউ একটি কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা আউটলেটে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে কারচুপি প্লাস ডিএমসি স্টোনের ওয়ার্ক করা থাকবে, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। আর ফেব্রিক্সটা তো দেখতেই পাচ্ছেন ঝুম ফেব্রিক্স, সেম ফেব্রিক্সের হিজাব কিন্তু এখানেও পেয়ে যাবেন, আর এখানে হিজাবও কারচুপি ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা এগুলো আমরা দিচ্ছি দুইশো টাকা ডিসকাউন্ট করে মাত্র দুই হাজার আটশো টাকায়। এগুলো রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, দুশো টাকা করে ডিসকাউন্ট থাকছে। কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের কিন্তু সাইজ হবে fifty two, fifty four, fifty six তিনটা করে। প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটা রয়েছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে, size fifty two, fifty four, fifty six. এটা কিন্তু স্লিপসেও সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন কারচুপি প্লাস ডিএমসি স্টোন। হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিব বাকি কালারগুলো। এটা হচ্ছে পার্পেল কালারটা, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। থাকবে মিড কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড কালার, সেম ডিটেলসে মিডটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আবারও বলছি মাত্র দুই হাজার আটশো টাকায়, দুইশো টাকা ডিসকাউন্টে আঠাশশো টাকা দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা করে ভিডিও পাবলিশ করা রয়েছে, সেখান থেকে আপনারা আরো ভালোভাবে প্রত্যেকটা কালার এবং হচ্ছে প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা দেখে প্রোডাক্টের সেখান থেকে আপনারা আপডেট দেখে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হোম ডেলিভারিতে পারচেস করার ক্ষেত্রে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে দিই, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নেই না। ঝুম ফেব্রিক্সের মধ্যে যারা সিম্পলি গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট আমার হাতে। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, চারটা করে এখানে কিন্তু লাইন পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক করার, খুবই স্ট্যান্ডার্ড একটি কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকাটা পেয়ে যাবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, চারটা করে লাইন থাকবে কারচুপি ওয়ার্ক করা, হেজাব সহ ঝুম ফেব্রিক্সের মাত্র দুই হাজার পাঁচশো টাকা। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মেরুন থাকবে। অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা, ইয়েলো মাস্টার্ড ডিজাইন একদমই সেম, ফেব্রিক্স কোয়ালিটি দুবাই ঝুম ফেব্রিক্স, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এরপরে আরো একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখিয়ে দিব ঝুম ফেব্রিক্সের মধ্যে, এটা কারচুপি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, এখানে চারটা গর্জিয়াস কারচুপি ওয়ার্ক করা লাইন থাকবে। আর খুবই ইউনিক একটি কালার আমার হাতে, স্কাই ব্লু, দেখতে পাচ্ছেন হেজাব সহ কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা হেজাব সহ। দেখিয়ে দিব পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে হাতে, সাইজ তিনটা করে অ্যাভেলেবেল, চারটা করে গর্জিয়াস কারচুপি ওয়ার্ক করার লাইন করা থাকবে। ঝুম ফেব্রিক, যেটা বেশি একটা আয়রন করতে হবে না, আর এটা কখনোই আয়রন করতে হবে না আপনাদের। এটা হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক যেটা দেখতে পাচ্ছেন, এগুলো রক সুতার মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করে বসানো, প্রত্যেকটা হচ্ছে ফেব্রিক্সে ম্যানুয়ালি অ্যাটাচ করা। Size fifty two, fifty four, fifty six, mid কালারটা রয়েছে আমার হাতে। প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার আটশো টাকা।
দেখিয়ে দিব ব্র্যান্ড নিউ ঝুম ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। যারা ঝুম ফেব্রিক্সের মধ্যে স্টোন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু স্টোন ওয়ার্ক করা পার্টি বোরকা চলে এসেছে সম্পূর্ণ বডিতে। আর আজকের এই ভিডিওতে এইটার আজকে অফার প্রাইস থাকবে, এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, আজকের ভিডিওতে এটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখিয়ে দিব স্কাই ব্লু, চমৎকার একটি কালার, ডিটেলসটা দেখতে পাচ্ছেন, মাল্টি এমসি স্টোন। আমি আবার বলছি প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট করে ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, সেখান থেকে আরো ভালোভাবে ডিটেলস এবং কালারগুলো আপনারা জানতে পারবেন। আপনারা আমাদের ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে আপনাদের পাশে থাকবেন, তাহলে প্রোডাক্টের ডিটেলসগুলো সেপারেটলি দেখতে পারবেন। তাছাড়াও যে কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন রেখে পারবেন। মিড কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলস দুবাই ঝুম ফেব্রিক্সের একটি পার্টি বোরকা, মাল্টি এমসি স্টোন ওয়ার্ক করা, যেটা অফার প্রাইসে হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব কারচুপির মধ্যে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট, খুবই গর্জিয়াস একটি কারচুপি ওয়ার্ক করা, চার লাইনে কারচুপি দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, তেত্রিশশো টাকা ছিল আগে, এটা তিনশো টাকা ডিসকাউন্টে ঝুম ফেব্রিক্সের গর্জিয়াস এই কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। পারচেস করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, তার পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা হচ্ছে আপনার নতুন পেঁয়াজ কালারটা, লাক্স কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার এবং এটার সাইজ হবে fifty two, fifty four, fifty six. Mid কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা। প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, কারচুপি করা এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এরপরে আমি দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের একটি পার্টি বোরকা দেখিয়ে দিব, এটা হচ্ছে স্টাইলিশ আভায়া। যারা আভায়ার মধ্যে খুবই গর্জিয়াস কোয়ান্টিটির কাজ চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে। এটার স্লিভ থেকে শুরু করে শোল্ডার এবং ঘেরের পোর্শন প্লাস বডি প্রত্যেকটা লেয়ারে থাকবে কম্পিউটার এমব্রয়ডারি গোল্ডেন কালার জরি সুতার উপরে। এগুলো হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ দেখতেই পাচ্ছেন, ফিনিশিংটা ব্যাক প্যানেল থেকে দেখিয়ে দিচ্ছি। লাইফ টাইমের জন্য গ্যারান্টি পাচ্ছেন। কিছু স্টোন থাকবে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, হিজাব সহ সেম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায়। রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্টে এই ব্রাইডাল স্টাইলিশ আবায়াটা পাচ্ছেন আমাদের কাছে। আমি এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা colour, size fifty two, fifty four, fifty six. দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার লাক্স কালার, চমৎকার একটি স্ট্যান্ডার্ড এবং কিউট একটি কালার, লাক্স কালার। প্রত্যেকটারই তিনটা করে সাইজ রয়েছে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের কম্পিউটার এমব্রয়ডারি করা একটি পার্টি আবায়া, প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার রয়েছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন।
সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালার, দেখতেই পাচ্ছেন নতুন পেঁয়াজ, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। আবারও বলছি প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু সেপারেটলি ভিডিও রয়েছে, সেখানে আরো ভালোভাবে ডিটেলস এবং কালার দেখানো রয়েছে, আপনার সেখান থেকে কিন্তু আপডেট জানতে পারেন। Pocket sleeves abaya, front and back প্যানেলে ওয়ার্ক করা, আমাদের আউটলেটের টপ সেলিং একটি পকেট স্লিভস আবায়া। ফ্রন্ট সাইডে যেমন ওয়ার্ক, ব্যাক প্যানেলে সেম ওয়ার্ক, ভিতরে ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের একটি পকেট স্লিভস আবায়া মাত্র তিন হাজার টাকায়। রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা এই পকেট স্লিভস আবায়াটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। রয়েছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেলে হিজাব সহ থ্রি পার্টের একটি পকেট স্লিভস আবায়া মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দেবো পেঁয়াজ কালার, দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ কালার, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে এবং মাল্টি আর্ম সিস্টেমগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। মাত্র তিন হাজার টাকা এই পকেট স্লিভস আবায়াটা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি এটার অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পানি colour, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। মিড কালারটা দেখিয়ে দিব, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার, মিড কালারটা দেখতেই পাচ্ছেন, ব্যাক প্যানেলটা একদমই সেম। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এবারে দেখিয়ে দিব যারা হচ্ছে আপনার ওয়েডিং সিজনে বা হচ্ছে যে কোনো ওকেশনালি আপনারা ভারী কোনো প্রোডাক্ট পারচেস করতে চান জিএস গ্রাউন্ড বা শাড়ির সাথে, তাদের জন্য একটি পকেট স্লিভস আবায়া সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে পকেট স্লিভস আবায়া, এটার হেজাব থাকবে সাথে এবং প্রত্যেকটা বড় স্টোন এখানে গ্লুগান দিয়ে বসানো এবং এগুলো হচ্ছে হিট প্রেস দিয়ে লাগানো, এগুলো হচ্ছে হিট প্রেসে বসানো এবং এগুলো হচ্ছে গ্লুগানে বসানো। এটা হচ্ছে শুধুমাত্র ক্যাপ, যেটা হচ্ছে আপনারা ভারী যে কোনো সেট বা হচ্ছে লেহেঙ্গা বা শাড়ির সাথে ওয়্যার করার জন্য হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দুবাই চেরি ফেব্রিক্সে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা। দেখিয়ে দিব ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, চমৎকার গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা খুবই কেয়ারফুলি আপনারা ইউজ করলে অনেকদিন টেকাতে পারবেন। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ, এটা ড্রাই ওয়াশ করে আপনারা বেশ কয়েকদিন টেকাতে পারবেন। ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স, এটার হিসাবেও কিন্তু গর্জিয়াস ওয়ার্ক রয়েছে। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই ব্রাইডাল আবায়াটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন যে কোনো শাড়ি বা লেহেঙ্গার উপরে ওয়্যার করার জন্য। দেখতে পাচ্ছেন মিড কালারটা রয়েছে, মিড কালারটা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটলেটে দুই হাজার চব্বিশ সালের সবগুলো ফেব্রিক্সের পার্টি বোরকার আপডেট। এছাড়াও কিন্তু আমরা বেশ কয়েকটা হুডি সেট নিয়ে কাজ করি, আপনারা শুরু থেকেই জানেন আমরা অনেক অনেক হুডি সেট লঞ্চ করি বছরে। মহুয়া, জাকিয়া টাইপের যে হুডি সেটগুলো রয়েছে সেগুলোরও খুব শীঘ্রই একটি আপডেট যাবে আমাদের আউটলেট থেকে। আমাদের আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।